বর্তমানে ছাত্রদের ভেতরে দেখা যাচ্ছে যে বিভাজন একটা দেখা দিয়েছে, হয়তো এটা চক্রান্ত হতে পারে, ষড়যন্ত্র হতে পারে, যে ইচ্ছাকৃতভাবে ছাত্রদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, তাদেরকে ইচ্ছা করে বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে হয়তোবা, আমি জানি না, কিন্তু এটা থেকে মোকাবেলা করা, এটা সমাধান কি হতে পারে বলে মনে করেন? ছাত্ররা কি করতে পারে?
দেখো, যে কোনো কিছু যখন শক্তি হয়
নতুন শক্তি একটা,
তখন যে কোনো শক্তি, শক্তি মানে সে আকর্ষণ, আকৃষ্ট করবে অন্যান্য শক্তিকে, পক্ষে বিপক্ষে সব ধরনের শক্তিকে।
হুম।
ছাত্র এখন শক্তি, প্রবল শক্তি। স্বাভাবিকভাবে তাদের প্রতি শুধু তাদের যারা শুভাকাঙ্ক্ষী তারা আকৃষ্ট হচ্ছে তা না, তাদের শত্রুরা আকৃষ্ট হচ্ছে, আকৃষ্ট হচ্ছে তাদের শক্তি বৃদ্ধির জন্যই নয়, বরং তাদেরকে ধ্বংস করার জন্য। এটা খুব স্বাভাবিক। সুতরাং ছাত্রদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বিভিন্ন ধরনের। ছাত্ররাই কিন্তু এখন সমস্ত বাংলাদেশের যত প্রতিক্রিয়াশীল শক্তি আছে এবং বাংলাদেশের বাইরেও এই প্রতিক্রিয়াশীলতার সঙ্গে যাদের স্বার্থ সম্পর্কিত, তাদের সকলের কিন্তু এখন মনোযোগের কেন্দ্র ছাত্ররা, এই অর্থে যে তারা ছাত্রদেরকে বিভক্ত করতে চাইবে, ধ্বংস করতে চাইবে, বিপদগামী করতে চাইবে, এটা খুব স্বাভাবিক। সেগুলো হচ্ছে। তাতে যে আমাদের মানে ছাত্রদেরকে বা তাদের শুভাকাঙ্ক্ষী যারা তাদেরকে ঘাবড়ে যেতে হবে, এটার কোনো মানে নাই, ঘাবড়াবার কারণ নাই। এইসব ষড়যন্ত্র আসলে আমার ধারণা টিকবে না। আসলে এদেশে ছাত্রদের এমন একটা উত্থান এদেশে হয়েছে, বায়ান্ন সালে তো প্রথম এদেশে ছাত্রদের উত্থানটা দেখলাম আমরা, হয়েছে বিরাট উত্থান, সেটাও ছিল এক অর্থে। তখন জনসংখ্যা অনেক কম ছিল, তখন ছাত্রদের সংখ্যা অনেক কম ছিল, কিন্তু ওই জনসংখ্যায় ওই সংখ্যার ছাত্ররাই অনেক গুরুত্ব বহন করত এবং তারা এদেশের ইতিহাসকে বদলে দিয়েছিল। তারপরেও তাদের সীমাবদ্ধতাও ছিল। তখনও একটা পুরাতন রাজনীতির, পুরাতন রাজনৈতিক শক্তির নিয়ন্ত্রণ ছিল বা প্রভাব ছিল ছাত্রদের উপরে। পরবর্তীকালে এই প্রভাবের ধারাবাহিকতা আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্নভাবে। বাষট্টি ছাত্র আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থানের আগে যে ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থান তো ছাত্ররা শুরু করলো এক অর্থে, ভাষায় ডাক দিতে পারেন, কিন্তু মূল বাহিনী তো ছিল ছাত্ররা।
ঊনসত্তরের গণ অভ্যুত্থান, হুম, ছাত্ররা।
ছাত্রদের কাছ থেকে শ্রমিক, কৃষক ছড়িয়ে গেল সর্বত্র। তো সেই অবস্থাটা কন্টিনিউ করেছে। একাত্তরের যুদ্ধ তাই, নব্বইয়ের গণ অভ্যুত্থানও তাই।
হ্যাঁ।
কিন্তু এইবার এমন একটা উত্থান ঘটেছে যেখানে কোনো রাজনৈতিক শক্তির, রাজনৈতিক নেতৃত্বে, পুরাতন ব্যবস্থার যারা প্রতিনিধিত্বকারী আমাদের সমাজে, তাদের কারোরই নিয়ন্ত্রণ নাই। এই ছাত্ররা সম্পূর্ণ স্বাধীন। এটা ছাত্র জনতার অভ্যুত্থান ঠিকই আছে, কিন্তু সেই জনতাও ছাত্রদের ডাকে এসেছিল, রাজনৈতিক নেতৃত্বের ডাকে, কোনো রাজনৈতিক নেতাদের ডাকে নেতার ডাকে আসে নাই,
হুম। না, মূল ভূমিকাই অ্যাকচুয়ালি ছাত্রদের এখানে। যারা মারা গেছে, হ্যাঁ, প্রায় সবাই কিন্তু ছাত্রই, প্রায় বাইরেও অনেকে মারা গেছে, হ্যাঁ, কিন্তু বেশিরভাগই কিন্তু ছাত্রই।
ছাত্র ছিল। হ্যাঁ, ছাত্রদের বাইরেও মারা গেছে, মারা গেছে ছাত্র। মূল বাহিনীতে ছাত্ররা, হ্যাঁ ছাত্ররা মূল আত্মদানও এরা করেছে, জাতি আলোড়িত হয়েছে, সমগ্র জাতি অংশ নিয়েছে এক অর্থে।
মূল বাহিনীটা হচ্ছে ছাত্র। হুম হুম।
তখন ছাত্রদের সঙ্গে গোটা জাতি, আওয়ামী লীগের সঙ্গে কয়জন ছিল?
আওয়ামী লীগ ছাড়া এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্রলীগের এই ছাড়া, পুলিশ ছাড়া এরা।
আওয়ামী লীগ ছাড়া আর তাদের গুন্ডা বাহিনী আর ওই কিছু পুলিশ, হ্যাঁ পুলিশ ছাড়া এরকম কিছু সংখ্যক স্টেট অ্যাপারেটাস, রাষ্ট্রীয় যন্ত্র কিছু ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাও সবটা, যেমন সেনাবাহিনীর সবটা ছাত্রদের বিপক্ষে যায়নি, বেশিরভাগ ছাত্র, সাধারণ সৈনিকেরা তো ছাত্রদের পক্ষে।
হ্যাঁ হ্যাঁ। হুম, গুলি করে নাই।
সাধারণ ছোট গুলি এরা যদি বিরোধিতা না করতো তাহলে তো সেনাবাহিনী ম্যাসাকার করতো দেশে, ছাত্র বহু ছাত্র মারত, অত শেষ পর্যন্ত সবই ব্যর্থ হতো।
হ্যাঁ, আরো বেশি ছাত্র মারা যেত।
ছাত্রদের সমস্যা হচ্ছে ছাত্রদের নিয়ে যে এরা হলো জাতির ভবিষ্যৎ, পরবর্তী প্রজন্ম, যারা গুলি করবে তাদের ছেলে মেয়েরা।
হ্যাঁ হ্যাঁ।
সমস্যাটা এই জায়গাতে তো, বাপ গুলি করবে বা ছেলেকে কয়দিন গুলি করতে পারবে বা মেয়েকে কয়দিন গুলি করে মারবে, ও তো ভেঙে পড়বে।
হুম।
সে দেখবে যে সে নিজেকে মারছে,
তখনই সে বিদ্রোহ করে বসবে।
বিদ্রোহ করে, প্রতিক্রিয়া, যেটা হাসিনা যে জায়গাটা বোঝে নাই। এ মনে করছিল যে বোধহয় সবাই আওয়ামী লীগের নেতা পোতার মতো, নেতাদের মতোই হচ্ছে যে এই দেশের মানুষ নাম, দেশের মানুষের সঙ্গে স্বার্থ নাই, জড়িত নাই, বিদেশে সব পাচার করেছে, নিজেদের সম্পদ ছেলে মেয়েকে পর্যন্ত পাচার করেছে, ওদের মারতে কেউ যায় আসে না।
হুম।
আওয়ামী লীগ একটা বর্গীর দলের মতো একটা দল গঠন করেছিল, যাদের স্বার্থ সংশ্লেষ হয়ে দেশের মানুষের সঙ্গে ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরা হচ্ছে বহিরাগত লুটেরা একদল হানাদার যেন দেশটাকে দখল করেছিল, এমন তাদের মনোভাব, এবং সেটাই ছিল, এই মনোভাব নিয়ে তারা চলতো, বাস্তবে তাই তারা করেছিল। এদেশে তাদের শিকড়ও রাখেনি। এগুলো হচ্ছে তুর্কি যে হানাদার এসেছিল না, নালন্দা ধ্বংস করলো বখতিয়ার খিলজি, বখতিয়ার খিলজির বংশধর এরা, এরা বখতিয়ার খিলজির বংশধর, তাদের চরিত্র, তাদের ঐতিহ্যকে ধারণকারী এরা।
হ্যাঁ হ্যাঁ, বখতিয়ার খিলজি।
তো এখন তারা গেছে এবং ছাত্ররা আছে।
হুম।
এই ছাত্রদের বিরুদ্ধে এখন অনেকে দাঁড়াচ্ছে বা মনে মনে চাচ্ছে ছাত্ররা আপদ বিদায় হলে বাঁচে, তারা কখন ছাত্ররা বিদায় নেয় এইটাই তাদের এখন চাওয়া।
বা ঘরে চলে যায়, পড়াশোনায় ফিরে যায় আবার।
ফিরে ফিরে যাও, তারপর আমরা সমানে গিয়ে ওই পুরাতনগুলো লুটপাট শুরু করবে।
হ্যাঁ, লুটপাট করে খাবো।
হ্যাঁ, যে লুটেরা ব্যবস্থা রেখে দিয়ে গেছে হাসিনা, সেই ব্যবস্থার যত রকম সুযোগ সুবিধা এই এরা, এইসব নেতা, তারপরে এইসব সামরিক বেসামরিক আমলা এই সুযোগ সুবিধা ভোগ করতে চায়। এই জন্য এরা ছাত্রদের অবস্থানটা পছন্দ করছে না। ছাত্রদের কিছু সমস্যা আছে, তারা অনেক কিছু বুঝতে পারছে না। এই ছাত্রদের উত্থানটা হঠাৎ করে হয়েছে কিন্তু একটা, এবং এটাও ঠিক ষাটের দশকেও আমি ছাত্রদের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো দেখতাম, লেখাপড়া করা, চিন্তা চেতনা নিয়ে অনেক অনেক উন্নত আদর্শ নিয়ে তারা চলতো।
লক্ষ্য ছিল, উদ্দেশ্য, আদর্শ ছিল।
অন্তত এক একটা অংশ ছাত্রদের মধ্যে ছিল, সংখ্যা খুব কম ছিল না তাদের। সেইটা তো আসলে নষ্ট হয়ে গিয়েছিল। এই ছাত্রদের উত্থানটা এখন ফেরাবে জাতিকে, এটা বুঝি। কারণ তরুণ প্রজন্ম তো তারুণ্যের একটা আলাদা শক্তি থাকে, আর এরা তো পুরাতন ব্যবস্থার সঙ্গে আষ্টে পৃষ্ঠে বাঁধা না, ছাত্ররা বাঁধা না। ফলে এই যে ষড়যন্ত্র চলছে যেগুলো, এই যে বিভাজন যেগুলো দেখা যাচ্ছে, এগুলো আমার কাছে খুব সাময়িক মনে হয়। আর এই ষড়যন্ত্রগুলো খুব অকার্যকর আমার কাছে মনে হয়, এগুলো টিকবে না, দাঁড়াবে না। আমি নিজে আশাবাদী, আমি নিজে আশা করি যে ছাত্ররা দাঁড়াবে, ভালোভাবে দাঁড়াবে। এবং এই ষড়যন্ত্রকারীরা, বাধা দানকারীরা, ছাত্রদেরকে যারা বাধা দিচ্ছে সামনে যাওয়ার পথে, তারা নিজেরাই উৎখাত হয়ে যাবে, দাঁড়িয়ে থাকতে পারবে না। এখন হচ্ছে মাঝখানে ইউনূস সরকার আছে, ইউনূস সরকার কতদিন টিকবে আমার এখন সন্দেহ আছে। যদি ছাত্রদের ভয়েস মানে তার আকাঙ্ক্ষাকে যদি ভয়েস দিতে না পারে বা তারা যে ধারণ করতে না পারে, ইউনূস সরকার টিকতে পারবে না। এখন তাকে হয় ছাত্রদের প্রতিনিধি হিসাবে ভূমিকা নিতে হবে, না চলে যেতে হবে, ওই ছাত্রদেরকে ছাত্রদের জায়গাটা দিয়ে দিতে হবে।